স্পাইনে, বিশেষ করে মেরুদণ্ডে যে সমস্যাগুলো হয়, ম্যাক্সিমাম আমরা যেটা পাই আসলে plid পাই, spondylosis পাই, লিস্থেসিস পাই। এই পেশেন্টের কেসটা একটু রেয়ার, কারণ কি ওনার আসলে bone TB ছিল। এবং ভিডিওটা করার আরও একটি কারণ, কোনো একটা রোগ যখন শরীরে হয় সেটা যখন আনডায়াগনোসড থাকে, মানে আপনার কোন কারণে সমস্যা হচ্ছে, সিমটমগুলো দেখা দিচ্ছে, ওই কারণটাকে আইডেন্টিফিকেশন খুব লেট হলে কিন্তু সমস্যা অনেক বেড়ে যায়। কিন্তু ওনার আসলে এই যে bone TB, যে টিউবারকুলোসিস জীবাণুটা ওনার যে আসলে লাং থেকে বোনের দিকে ছড়িয়ে গেছে, এটা কিন্তু ডায়াগনোসিস অনেক বছর পরে হয়েছে। তো তাতে করে কি হয়েছে, ওনার এই যে দেখেন বোনগুলো যদি দেখায়, এই যে একটা বোন, সো জীবাণুটা বোনের দিকে গিয়ে এবং ওনাকে এমনভাবে ডিস্ট্রয় করেছে, একটা সময় ওনার হাড় ভেঙে আপনার নার্ভ তো দূরের কথা, spinal cord compression পড়ে। সো এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আসলে যখন spinal cord compression হয়, ওনার নিচের লেয়ারের কোনো রকম সেন্সেশন থাকে না, প্লাস আমাদের যে মোটর ফাংশন পুরোটা আসলে উইক হয়ে যায়। তো এটা শেয়ার করার এই কারণ, আপনাদের কারো যদি কোনো সমস্যা থাকে আসলে একটু সময় নিয়ে ডায়াগনোসিস, রোগের আসলে কারণটা কি, কারণটাকে আইডেন্টিফাই করাটা খুবই জরুরি। সে আইডেন্টিফিকেশনের জন্য আসলে ফিজিক্যাল এক্সামিনেশন জরুরি, রেডিওলজিক্যাল এক্সামিনেশন জরুরি। দুইটার কম্বিনেশনে আসলে বোঝা যায় রোগের কারণটা কি। রোগের কারণটা সঠিকভাবে আইডেন্টিফাই হলেই কিন্তু প্রপার ট্রিটমেন্ট করা সম্ভব এবং প্রপার ট্রিটমেন্ট পেলে ইমপ্রুভমেন্টও পাওয়া সম্ভব।